ওরা বলে আমাদের মসজিদ ভেঙে দেবে, দোকান। দাওয়াত দিতেছি। আমাদের লিফলেট যেটা বিলি হয়েছে, এই কথা নয়, আমাদের খুবই সংক্ষিপ্ত হবে। অজাহাত মূল ঘটনা এখানে পরিষ্কার। যদি এখানে কেউ উস্কানিমূলক কোনো কিছু করে থাকে, আপনারা বাহিরে প্রয়োজন নাই, বাহিরে আমরা আছি, আপনারা ভিতরে পাহারা দেন। এই ভিতরে পাহারায় চলে যাওয়ার এরপর পরই এখানে হামলা শুরু হয়। এই ঘোলাটে কথার এখন পর্যন্ত আমরা কোনো উত্তর পাই নাই। কথাটা বুঝতে পারছেন আপনারা? আমরা যখন মারমুখীর শিকার হই, করলাম, কিন্তু ভিতরে কোনোভাবে আমরা প্রবেশ করতে পারি নাই। টঙ্গী স্টেশন থেকে গাজীপুরের দিকে আগে হাতের বাম পাশের মসজিদে আমরা ওইখানে কি করি এবং পরিষ্কার হয়ে গেছে। আমি শুধু সামান্য একটু জানান দিলাম আপনাদের। অন্যান্য জেলার মতো আমাদেরও স্মারকলিপি শান্তিপ্রিয়ভাবে আমরা ডিসি অফিসে জমা দিব। লাশের সংখ্যা তো চাই শুনছেন, আমরা ঢাকা মেডিকেলে ছিলাম, অনেকে নিখোঁজ আছে, অনেকের পরিচয় পাওয়া যায় না। আপনারা বলবেন পরিচয় কিভাবে পাওয়া যায় না? দোয়া করে হোক, যেভাবে সারা বাংলাদেশে তওবা হইতেছে, নালিতাবাড়িতে তিনজন সাদপন্থী তওবা করে ফেরত এসেছে।
আমি ওনার কাছে শুনেছি, উনি একটা বিশাল মজমার ভিতরে আল্লাহর কসম করে বলেছেন, পৃথিবীর কোন জামাত যদি আল্লাহর কাছে কবুল না হয়ে থাকে, তাহলে তাবলিগ জামাত আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। হয়, এখন উলামায়ে কেরামের বিরুদ্ধে ছাড়া তারা কোনো কথা বলে না। দুনিয়ার সফলতা, আখিরাতের মুখ, খুনিদের সঙ্গ ত্যাগ করে, তুমি কোনো ইসলামও মানে না, দ্বীনও মানে না, শুধু সন্ত্রাসী করে, তারাও এর দাবি উঠাইতেছে। আসলে এদের পাবলিক নিষিদ্ধ হবে না, পাবলিক আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? নবী বলে দিয়েছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা কথাও যদি আমার শুনে থাকো, আরেকজনের কাছে তাবলিগ করো, তাবলিগ করা আল্লাহ ফরজ করে দিয়েছেন।
ইসলামকে ধ্বংস করার জন্য টুপি দাড়ি পরে ইসলামকে ধ্বংস করে দিচ্ছে। সারা বিশ্বের মানুষের কাছে ইসলামকে কলুষিত করে দিচ্ছে। বাংলাদেশের আওয়ামীপন্থী রাজনীতিবিদদের লেবাস ধারণ করে, টুপি দাড়ি পরে ইসলাম থেকে দুই ভাগে বিভক্ত করে একটা মুনাফিকের দলে পরিণত করেছে।
প্রিয় নারায়ে তাকবীর, দুনিয়ার মুসলিম। সাদদের বিভিন্ন ধরনের কর্মকাণ্ড দেখতে পাচ্ছে, কথা বলতে কিনা? এখান থেকে আমরা আজকে শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম যে সিদ্ধান্ত দেবেন, সেই সিদ্ধান্ত আমরা বাস্তবায়ন করব। মনে রাখবেন, এই সাদপন্থী হলো আওয়ামী লীগের দোসর, এরা হলো ইসকনের নতুন ভার্সন, কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য ভারতের মদদে তারা সুদূর প্রসারী ষড়যন্ত্র করে যাচ্ছে। সুতরাং তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আজকে শেরপুরের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম শেরপুরবাসীকে যে সিদ্ধান্ত দিবে, সেই সিদ্ধান্ত আমরা অক্ষরে অক্ষরে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ। সারা বাংলাদেশে এগুলো চলছে। আমাদের উলামায়ে কেরামকে নস্যাৎ করার জন্য, অপমান করার জন্য, বাংলাদেশের ইসলামকে ধ্বংস করার জন্য, ইসলাম ভারতের যে ইন্ধন চলছে, তার প্রতিস্থাপন করতেছে সাদ গ্রুপ। এবং এদেরকে বাংলাদেশ থেকে উৎখাত করার জন্য উলামায়ে কেরাম যে সিদ্ধান্ত নিয়েছে, তার সাথে আপনারা একমত কিনা বলেন? জন্য, বাংলাদেশ উলামায়ে কেরামের জন্য উলামায়ে কেরাম যে সিদ্ধান্ত দিবে, ওই সিদ্ধান্ত একত্রিত ঘোষণা করে মুসলমানরা সামনের দিকে অগ্রসর হবে। ঠিক কিনা বলেন?
আমরা 10 তারিখে শাপলা চত্বরে রক্ত দিয়েছি, 18-তে রক্ত দিয়েছি টঙ্গীর ইজতেমায়, 21-এ মোদি খেতেও রক্ত দিয়েছি, 24-এ ছাত্র জনতা রক্ত দিয়েছি, আবার রক্ত দিয়ে ইতিহাসের পাতায় এদের নাম মুছে দিতে হবে, ঠিক কিনা? আমরা বাংলাদেশ স্পষ্ট ভাষায় বলতে চাই, ইন্ডিয়া, তোমরা যে সমস্ত জিনিস আমদানি করছো, এখন বাংলাদেশে আর এগুলো খাবে না, কথা বলেন ঠিক কিনা? আমরা মুমিন মুসলমান, আমরা ভাইয়ে ভাইয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে চাই, কিন্তু তোমরা আমাদের ভিতরে ফাসাদ সৃষ্টি করতে চাও, কথা বলেন ঠিক কিনা? ইন্ডিয়াদের সমস্ত কিছু বয়কট করতে হবে, কথা বলেন ঠিক কিনা? সে সাদ সাহেব হোক, আর কাদিয়ানি হোক, আর ইসকন হোক, কথা বলেন ঠিক কিনা? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
কেন বাহিরে? আমার ভাই কবরে। আমার ভাই কবরে। ভাই কবরে।